হ্যাঁ friends, welcome back to our channel. তো আমরা অনেক দিন পর আমাদের প্ল্যানিং হলো ফাইনালি পুজো দিতে যাওয়া, আর আমাদের একটা ঘুরতে যাওয়া প্ল্যানিং হয়েছিল, সেটা প্রপারলিভাবে ক্যান্সেল হয়ে গেছে। তো এখন আমরা যাচ্ছি দক্ষিণেশ্বরে পুজো দিতে, আর আমাদের অনেক লেট হয়ে গেছে, অনেক মানে অনেক। আমরা বাড়িতে বেরিয়ে এসেছি, এখন শিলাদির বাড়িতে বসে রেডি হয়েছি, হাফ রেডি হয়েছি। তারপরে এখন আমরা বেরোচ্ছি। এই যে আমার পি আর ওই যে পিছন দিয়ে আসছে শিলাদি। আমরা টোটোতে উঠে গেছি, ওই পারে বসেছে, আমি আর শিলাদি এই পারে বসেছি। কতক্ষণ লাগবে আমাদের যেতে?
কতক্ষণ শিলা দক্ষিণেশ্বর যেতে এখান থেকে? তাও এখন আমরা মেট্রোতে উঠতে তাও এখান থেকে দশ মিনিট দাসপাড়া, দাসপাড়া থেকে আরো দশ মিনিট নিউ গড়িয়া, নিউ গড়িয়া থেকে আরো হয়তো আধা ঘন্টা।
টোটো দিয়ে তো নেমে গেছি, আর ঠিক মেট্রোর সামনেই এখানে একটা কাকু আশফল বিক্রি করছিল, আর আশফল দেখে কান্না, মাথাটা ঘুরে যাবে। তো আমাদের তিনজনেরই মাথা ঘুরে গেছিলো। তারপর আমরা আশফল কিনে নিয়েছিলাম, এখন খাবো না, আসার সময় খাবো। তারপর আমরা মেট্রোতে বসে গেছিলাম, আর কি বিরক্তকর লাগছিলো মেট্রোতে বসে, আমার তো বেসিক্যালি বেশি বিরক্তকর লাগছিলো। আর এখানে একটা কার্টুনের অ্যাড দিচ্ছিলো, আমার তো প্রচুর ভালো লাগছিলো। তারপরে এই অ্যাডটা আমি চোদ্দো বার দেখছি, চোদ্দো বার, আমার খুব ভালো লাগে এমনিতে টম অ্যান্ড জেরি। তারপরে শিলাদি ওপারে হয়ে গেছিলো, আমি আর পি এপার হয়ে গেছিলাম, কারণ একটু পরে আমরা নেমে যাবার প্রচুর ট্রেনটা ফাঁকা হয়ে গেছিলো। তো আমরা মেট্রো দিয়ে নেমে গেছি, আর অনেকটা ঘুরে ঘুরে উঠতে হচ্ছে আর কি ব্রিজের উপর। আর এরা এখনও আসছে। আমাদের অনেকটা টাইম লেগে গেছে মেট্রোতে বসে বসে, আমাদের হাফ এনার্জি লস হয়ে গেছে। তো এখন যাচ্ছি, চলো। এই আবার পড়ে যাচ্ছিল এক্ষুনি। তো এই যে হলো দক্ষিণেশ্বরের ব্যানার। তো আমাদের হাতে আর এক ঘন্টার মতন টাইম ছিল, তো আমরা রানিং যাচ্ছিলাম, কারণ আমাদের ডালা কিনতে হবে, এর মধ্যে তার মধ্যে ব্যাগ, ফোন সব কিছু জমা দিতে হবে। তারপরে এই জায়গাটা আমরা আর কোনো ফটো টটো কিচ্ছু তুলিনি। তারপরে এখান থেকে মন্দিরের ভিতরে ঢুকে গেছিলাম, আর মন্দিরের এখানে এসে তো আমি জাস্ট অবাক, মানে প্রচুর সুন্দর করে দিয়েছে সব কিছু। আমি যখন এসেছিলাম তখন এত কিছু হয়নি, মানে আমি এসেছিলাম দু বছর আগে, ঠিক আছে, যাই হোক। তো আমার তো খুব মজা লাগছিলো, কারণ যাই হোক অনেকদিন পরে আসলাম আর এদের সাথে এসেছি। তারপরে এখানে আমরা যাচ্ছিলাম ডালা কিনতে, তারপরে সামনে যেই দোকানটা পেয়েছি ওই দোকানে ঢুকে গেছি, কারণ বেশি টাইম ছিল না হাতে, আর হয়তো আধ ঘন্টার মতন টাইম ছিল। তো পি দুটো ডালা নিয়ে নিয়েছে, আমি একটা ডালা নিয়েছি, শিলাদি একটা ডালা নিয়েছে। এখন আমরা ব্যাগ ট্যাগ জমা দিতে যাবো। ব্যাগ ট্যাগ জমা দিয়ে আর ফোন জমা দিয়ে আমরা একদম মন্দিরের ভিতরে ঢুকে আবার মন্দিরের ভিতরে পুজো দিয়ে আসা হয়ে গেছে আমাদের, কারণ ফোন তো আমরা নিয়েই যাইনি। এখন যাচ্ছি আমাদের আবার ব্যাগ ট্যাগ নিতে, মানে হয় না। তারপর এখানে চলে এসেছিলাম আমরা খেতে, আর এখানে আমরা লাস্সি, তারপর এটাকে কী বলে যাই না ভুলে গেছি, তারপরে ধোসা টোসা খেয়েছি। আর আমার লাস্সি খেতে সেই লাগে, সেই আমি শুধু বলেছিলাম আমি লাস্সি খাবো, কিন্তু না, তারপর আমি খেয়েছিলাম অনেক কিছু। আর এখানে আমার সাইডে পি খাচ্ছে, এদিকে আমি খাচ্ছি, আমরা বক বক করছিলাম, কিছু একটা টপিক নিয়ে আমরা কথা বলছিলাম, বাট আমি ভুলে গেছি। বাট অনেক দিন পর দক্ষিণেশ্বরে এসে আমার তো দারুণ মজা লেগেছে, মানে দারুণ মজা লেগেছে। আর পুজোটাও আমাদের দশ পনেরো মিনিটের মধ্যে পুজো দেওয়া হয়ে গেছে, মানে বারোটার আগে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। তারপর আমরা এখানটা চলে এসেছিলাম। আমরা খেয়ে দিয়ে এই দিকটা চলে এসেছি, এদিকটা সব ফটো টটো ভিডিও টিডিও করছে, আর আমিও লাইভ করলাম আমার ফেসবুকে।
তারপর ইউটিউব আইডি আছে যেটা, ওখানে লাইভ করলাম। আর এখন এখানে এসে এখানে যেহেতু দক্ষিণেশ্বরের মন্দিরটা খুব ভালোভাবে দেখা যাচ্ছিল, আর ওই দিকটা গেলে আরও ভালোভাবে দেখা যাবে, বাট ওই দিকটা আমরা যাচ্ছি না। এখানে একটু ভিডিও টিডিও করবো, তারপরে এখান থেকে বেরিয়ে আর খাওয়ার ওখানে না আমাদের ভিডিও করতে দিচ্ছিল না, তো আমরা ভিডিও করিনি, একটুখানি ভিডিও করেছি আর কি। এখন আমরা রিলস বানাবো, রিলস বানিয়ে আমরা যাবো গঙ্গার পাড়ে, তোমরা দেখতে থাকো।
তো এখন আমরা যাচ্ছিলাম লঞ্চের দিকে, কারণ আমরা লঞ্চ করে যেতে পারবো বেলুড় মাঠে। আর এখান থেকে পি টিকিট কেটে নিয়েছে, আর টিকিটগুলোর প্রাইস এগারো টাকা করে নিয়েছে। আর এটা হলো বালির ব্রিজ, এটা আমাকে আমার পি বললো, বাট আমি জানতাম না কি ব্রিজ। যাই হোক, তারপরে এখানে দাঁড়িয়েছিলাম প্রায় তিরিশ মিনিটের মতন ওয়েট করেছি, তারপরে লঞ্চ এসছে। কী বিরক্তকর লাগছিলো আমাদের এখানে, বাট এখানে প্রচুর সুন্দর হাওয়া হচ্ছিলো আর ভিউটা জাস্ট ওয়াও ওয়াও ওয়াও। যাই হোক, আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি মাছও দেখছিলাম, কারণ মাছগুলোকে কিরম ভেন্ডির মতন দেখতে ছিল। যাই হোক, আমি জানি না এগুলো কী মাছ। আর এখানে এত আস্তে আস্তে লঞ্চ আসছে, মনে হয় আমি ঘুমিয়েই পড়বো। তারপর এখানে চারিদিকে আমরা আর কি ভিউটাই দেখছিলাম, কি করবো কিছু করবার নেই। আর এখানে আমার পি শিলাদি টিলাদি এরা প্রচুর ভয় পাচ্ছিলো লঞ্চের উপর উঠতে শাড়ি পরে। তারপর আমরা লঞ্চে ফাইনালি বসেও গেছিলাম। তারপর আমরা যেই বসেছি লঞ্চে, আর আমাদের মুখের সামনে এসে কত লোকজন দাঁড়িয়ে পড়েছিল। আর এখানে নমস্কার করে নিচ্ছে, ও তো প্রচুর ভয়। তারপর আমি ওখানে বসে পড়েছিলাম, বাট আমার প্রচুর এক্সাইটেড হচ্ছিলাম, মজা লাগছিলো। তারপর আমি গিয়ে উঠে দাঁড়িয়ে পড়েছিলাম, কারণ বসে থাকতে থাকতে ভালো লাগছে না, ভিউটা অতটা বোঝা যাচ্ছে না। তারপর আমি উঠে দাঁড়িয়ে পড়েছিলাম। আর একটু পরে আমরা নেমে যাবো। আমাদের প্রায় বেলুড় মাঠে আমরা চলেও এসেছি, আর আমাদের আসতে প্রায় দশ মিনিটের মতন হয়তো টাইম লেগেছে।
আমরা দাঁড়িয়ে আছি আর এসে দেখলাম আমাদের বেলুড় মাঠের আর কি গেটটা বন্ধ, চারটের সময় খুলবে। এখনও দেড় ঘন্টার টাইম মানে আছে, মানে খুলতে এখন দেড় ঘন্টা টাইম লাগবে, তো আমরা দেড় ঘন্টা দাঁড়াবো না, আমরা এখন বাড়ি চলে যাবো। দেড় ঘন্টা দাঁড়ানো আমাদের পক্ষে পসিবল না।
তো এখন আমরা একটু খাবার কিনে নিয়েছিলাম, এই খাবারগুলো খেতে খেতে আমরা বাড়ি চলে যাবো, কারণ আমাদের মনটা পুরো টুকরো টুকরো হয়ে গেছে। যাই হোক, কিছু করবার নেই, আমাদেরই দোষ, কারণ আমাদের মাথায় রাখা দরকার ছিল এটা আমরা এক জায়গায় আসছি, তার টাইমিংটা আমাদের জানা দরকার ছিল। তো যাই হোক, চারটের সময় ওপেন হবে, বাট এতক্ষণ দাঁড়ানো আমাদের পক্ষে একদমই পসিবল না, আমাদের বাড়ি যেতে হবে। তার মধ্যে ওয়েদারটার এই অবস্থা। যাই হোক, আর আমরা এটা যাচ্ছিলাম বালির ব্রিজ দিয়ে, আমরা মেট্রোতে করে গেছিলাম, তাই মেট্রোতে করে আবার বাড়ি ফিরবো। এবার দেখো, এখানে এসে মেট্রোর টিকিট কেটে আমরা কি করবো, মেট্রোর জন্য দাঁড়াবো তো না, আমরা কি করেছি আবার নিচে নেমে গেছিলাম। তারপরে আমরা আবার মানে এরা যাচ্ছিলো, এদের পিছন পিছন আমিও যাচ্ছিলাম, আমি বুঝতেই পারছি না কি হচ্ছিলো। তারপরে মনে পড়েছে ও আমরা তো নিচের দিকে নেমে যাচ্ছিলাম। তারপরে এরা এপার হয়ে আবার উপরের দিকে যাচ্ছিলো, কারণ মেট্রো চলে আসবে। তারপর অনেকক্ষণ দাঁড়ানোর পর মেট্রো ফাইনালি চলে এসেছে, আর আমরা মেট্রোতে উঠে গেছি। আর এই মেট্রোটা ছেড়েও দিয়েছে, আর মেট্রোতে উঠেই সবাই আস্তে আস্তে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আর আমি জানি না কেন আমার সাথে এরকম হয়, যাওয়ার সময় মনে হচ্ছিলো কত টাইম লাগছে, আর আসার সময় মনে হলো একটুখানির মধ্যে আমি চলে আসলাম। এটা আমার সাথে হয় না সবার সাথে হয়, আমি একদমই জানি না। যাই হোক, ওখানে নেমে গেছিলাম, আর আমার একদমই ভালো লাগছিলো না, আর বিকেল হয়ে গেছিলো। এখন আমরা যদি যাবো নিচের দিকে, কি বিরক্তকর লাগছিলো। আর আমার হাতে ফুটি আছে, আমি সেটাও দেখাচ্ছিলাম।
তো এখন যাব বাড়ির দিকে। আর আমি তো একদম আমার এনার্জি লস। আর এখানটা একটা জিনিস দেখলাম, এখানে অনেকগুলো পায়ের ছাপ ছিল ডিস্টেন্সে ডিস্টেন্সে। তো আমি ভাবছিলাম চলো পায়ের উপর দিয়ে হাঁটা যাক, কিন্তু আমি হাঁটতে পারলাম না আমার হিলের জন্য। আমার হিল না, এটা ছিল শিলাদির হিল, শিলাদির জুতো আমি পরে আর কি হাঁটছিলাম। তারপরে এখানে কি দেখা ছিল কত বড় বড় ফ্যান। আর এখান থেকে আমরা ডাইরেক্ট বাড়ি চলে যাব। আর আমার ফোনের চার্জও নেই, আর ভিডিও করা আমার পক্ষে আর পসিবল হচ্ছে না।
আমরা নেমে গেছি, যে এরা দুজন। তো এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। তো আজকে ভিডিওটা এইটুকু। ভিডিওটা ভালো লাগলে like, share, comment, bye bye, tata.